বাতাসে ভেসে আসছে তাজা চা পাতার ঘ্রাণ, আর চোখ যেদিকেই যায় সবুজের সমুদ্র যেন চোখ জুড়িয়ে দেয়। টিলার পর টিলা ঢেকে আছে সারি সারি চা বাগানে, প্রকৃতি যেন নিজ হাতে আঁকিয়ে রেখেছে এক অপূর্ব দৃশ্যপট। শ্রীমঙ্গল, এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিস্তীর্ণ টিলার উপর মাইলের পর মাইল চা বাগান, নির্জন লেকের জলে ভাসমান সদ্য ফোটা পদ্মফুল, আর গভীর বনের ভেতর থেকে ভেসে আসা নাম না জানা পাখিদের সুরেলা কিচিরমিচির। প্রকৃতির একবারে কাছাকাছি কিছু সময় কাটাতে চাইলে বাংলাদেশের মধ্যে শ্রীমঙ্গলই হতে পারে আপনার আদর্শ গন্তব্য। আমার এই ব্লগটি সম্পূর্ণ দেখলে খুব কম খরচে শ্রীমঙ্গল ট্যুর প্ল্যান করতে পারবেন। তাই দেখতে থাকুন আর তৈরি হয়ে যান শ্রীমঙ্গলের সবুজ জাদুতে হারিয়ে যাওয়ার জন্য। এবারের ভ্রমণে আমরা ঘুরে দেখব প্রকৃতির এক অপার সৌন্দর্য, নয়নাভিরাম চা বাগানের সবুজ গালিচা, ছোট বড় পাহাড় ও টিলায় ঘেরা মনোমুগ্ধকর কৃত্রিম লেক, ঘন সবুজে ঢেকে থাকা গহীন বন, লাল মাটির পাহাড়ের মায়াবী দৃশ্য আর ছায়া ঘেরা রাবার বাগানের নীরব সৌন্দর্য।
Welcome to Sreemangal. এই মুহূর্তে আমরা আছি অনিন্দ্য সুন্দর একটা টি স্টেটে। তো আমরা এই পর্যন্ত কিভাবে আসলাম সেটা আগে দেখে আসেন।
আমাদের যাত্রা এবার ইনশাল্লাহ শুরু হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে।
আজকে আমাদের ট্যুরমেট হলো শাহিন ভাই, আলম, আর এই যে মিশেল। আমাদের ট্রেন হলো সাতশো সতেরো জয়ন্তিকা এক্সপ্রেস, dhaka to sylhet. এই ট্রেনটা আজকে এগারোটা পনেরোতে ইনশাল্লাহ কমলাপুর থেকে ছেড়ে আসতেছে। আর এয়ারপোর্টের টাইম হলো এগারোটা আটত্রিশে। আমরা এখন ওয়েট করতেছি। মাত্র কিশোরগঞ্জ এক্সপ্রেস গেল, এরপরে সম্ভবত জয়দেবপুর কমিউটার আসবে, তারপরে আমাদের ট্রেন।
ট্রেনে ওঠার আগে কিছু কেনাকাটা করে নেওয়া হইতেছে।
সময় বারোটা আটাশ, আর এই মুহূর্তে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস মাত্র ঢুকতেছে, অলমোস্ট এক ঘন্টার মতো লেট আছে। লোকেশন জানার জন্য একটা অ্যাপসের সাহায্য নিয়েছিলাম, ওটাতে দেখাইলো যে আমাদের বগিটার সামনের দিকে পড়ার কথা, কিন্তু এখন দেখতেছি পুরাই উল্টা। এখন আবার এই সামনে থেকে পিছন দিকে হাইটা দিতেছি। ট্রেনে কিন্তু মোটামুটি ভালো ভিড় আছে আজকে। আমরা সিটে বসলাম অনেক কষ্ট করে, দেখেন কি পরিমাণ ভিড়।
ট্রেন অথবা বাস দুইভাবেই আপনারা শ্রীমঙ্গল যেতে পারেন। বাসে ভাড়া পড়ে পাঁচশো সত্তর টাকা, এসিতে সাতশো টাকা। ঢাকার সায়দাবাদ অথবা মহাখালী থেকে শ্রীমঙ্গলের বাস পেয়ে যাবেন। আমাদের আজকের ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেস। উনিশশো ছিয়াশি সালে তেরোই মে dhaka to sylhet ও সিলেট টু ঢাকা রুটে চলাচল শুরু করে এই ট্রেনটি। বলতে গেলে একদম প্রথম দিকের ট্রেন। আজকে আমাদের সিট শোভন চেয়ারে, ভাড়া পড়েছে দুইশো পঁচাত্তর টাকা। এছাড়াও এসি সিট ছয়শো সাতাশ টাকা ও স্নিগ্ধা পাঁচশো চব্বিশ টাকা। ট্রেন চলা শুরু হলে বিনা পয়সায় সিনেমা শুরু হয়ে যায়। আপনি দেখেন আর নাই দেখেন, সিনেমা চলতেই থাকবে। ধীরে ধীরে শহরের কোলাহল পাড়ি দিয়ে নাম না জানা গ্রামের মধ্য দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন।
প্রায় ঘন্টা তিন চলার পর আশেপাশের দৃশ্যপট পরিবর্তন হতে শুরু করে। সমতল ভূমি ছেড়ে উঁচু নিচু টিলার ভিতরে প্রবেশ করলো আমাদের ট্রেন। নয়নাভিরাম চা বাগান আমাদের স্বাগতম জানালো এই চায়ের রাজধানীতে।
অবশেষে প্রায় সাড়ে চার ঘন্টা জার্নি করার পরে আমরা শ্রীমঙ্গল স্টেশনে এসে নামলাম মাত্র। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা আজকে একটা হোটেল নিব, এটা হলো আমাদের আজকের প্ল্যান।
আমরা রাতের ডিনার করতে চলে আসলাম। আমরা এখন আছি রিজিক হোটেলে।
Good morning Sreemangal. আপনারা যখন সকালে নামবেন তখন আপনারা এই যে তারপরে এখান থেকে আপনারা সিএনজি অথবা যদি আপনাদের দল বড় হয় তাহলে চাঁদা গাড়ি পেয়ে যাবেন।
চৌমোহনাতে নামবেন,
সারাদিনের জন্য যদি আপনারা এরকম সিএনজি রিজার্ভ নেন তাহলে বারোশো থেকে পনেরোশো টাকার মতো ভাড়া পড়বে। আমরা প্রথমে এখন সকালে নাস্তাটা করতে যাব।
শ্রীমঙ্গলের চৌমোহনাতে আপনারা হোটেল পেয়ে যাবেন। আমাদের চারজনের জন্য এসি রুমের ভাড়া নিয়েছিল দুই হাজার টাকা। এখানে সব হোটেলেই ভাড়া দুই হাজার টাকার আশেপাশে। যদি আপনারা খরচ কমাতে চান তাহলে রাতের বাস অথবা ট্রেনে শ্রীমঙ্গলের পথে রওনা দিয়ে সকালে পৌঁছে দিনভর ঘুরে বেড়াতে পারেন। সেক্ষেত্রে হোটেল ভাড়ার প্রয়োজন পড়বে না। আচ্ছা, চৌমোহনা কোথায়? শ্রীমঙ্গল স্টেশন থেকে হাঁটার দূরত্ব মাত্র দশ মিনিট হাঁটলেই চৌমোহনা চলে আসবেন। এছাড়া অটো নিতে পারেন, অটোতে বিশ থেকে তিরিশ টাকা সর্বোচ্চ ভাড়া নেবে।
তো আমরা সকালে নাস্তা করার জন্য চলে আসলাম রিজিক রেস্টুরেন্টে। সকালে আসছিলাম হলো আখনি খাইতে, কিন্তু আসার পরে দেখি আখনি শেষ। যাদের আখনি খাওয়ার প্ল্যান আছে তারা চেষ্টা করবেন সবসময় সকালের দিকে আসতে। আমরা আখনি পাইনি, আমরা এখন খিচুড়ি খাইতেছি। রিজিক থেকে খেয়ে বেরোলাম। এখানে আসলে খাবারের মানটা অত্যধিক ভালো, আপনারা আসলে এই জায়গাটাতে ট্রাই করতে পারেন। এই মুহূর্তে আমরা আছি নূরজাহান টি এস্টেটে। দেখেন কি সুন্দর একটা টি এস্টেট। উপরের দিকে উঠি, উপর থেকে একটু ভিউটা দেখি। ওয়াও, কি সুন্দর। আজকে সকালে বৃষ্টি ছিল, সেই জন্য আমরা একটু বেরোতে লেট হয়েছে। আর দেখেন বৃষ্টির ফলে কি হয়েছে, এই যে সবুজ যে জিনিসটা উপরে যত ধুলা ময়লা ছিল সব একদম পরিষ্কার হয়ে গেছে। আর একটু উপরে উঠবো।
জাস্ট দেখেন কি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
শ্রীমঙ্গলের মনোরম প্রকৃতির মাঝে অবস্থিত nurjahan tea estate. এটি একটি ঐতিহাসিক ও বাণিজ্যিক গুরুত্ববহ চা বাগান। এই বিখ্যাত এস্টেটটির মালিকানায় রয়েছে এ আহমেদ গ্রুপ, যারা জনপ্রিয় ম্যাগনোলিয়া চা ব্র্যান্ডের উদ্ভাবক হিসেবেও সুপরিচিত। তারা দুই হাজার এক সালে এস্টেটটি অধিগ্রহণ করেন।
এই গাছগুলোর বয়স নাকি একশো বছরের বেশি। আবার বলতেছে যে এটা ব্রিটিশরাও নাকি লাগাই গেছে। চিন্তা করেন একটা চা গাছ কত বছর বাঁচে। এমনি পরিবেশটা কিন্তু অসাধারণ, অসাধারণ। সকালের বাতাসটা এত ফ্রেশ লাগতেছে, আর চা পাতার যেটা স্মেল, এটা ফিল করতে পারবেন আপনারা।
এটি বাংলাদেশের চা শিল্পে একটি উল্লেখযোগ্য নাম হিসেবে পরিচিতি পেয়েছে। নুরজাহান টি এস্টেটটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, যার চারিদিকে রয়েছে lawachara জাতীয় উদ্যান। এই সবুজ পরিবেশের মাঝেই বসবাস করে মূলত খাসিয়া জনগোষ্ঠী, যারা এই চা বাগানে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে আসছে প্রজন্মের পর প্রজন্ম ধরে।
তো আমরা এই নুরজাহান টি এস্টেট থেকে বেরোইতেছি। এই টি এস্টেটটাতে আসলে আপনারা এই যে এরকম সুন্দর চা বাগানগুলো দেখতে পারবেন, অনেক অনেক ছবি তুলতে পারবেন। বন্ধু কেমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। যাক, আমাদের সবার কাছে খুব ভালো লাগছে। আর সকালের ওয়েদারটা আজকে ছিল খুবই জোস। তো আমরা এখন এই টি এস্টেট থেকে বেরোয় যেতেছি। আমরা এখন মাধবপুর লেকের দিকে যাইতেছি, আর দেখেন পুরো একটা এই টি এস্টেটের ভিতরে যাইতেছি, কি সুন্দর আশেপাশের দৃশ্যগুলো।
nurjahan tea estate থেকে মাধবপুর লেকে যাওয়ার পুরো পথটাই মনোমুগ্ধকর চা বাগানের ভেতর দিয়ে বিস্তৃত। সবুজে মোড়ানো আঁকাবাঁকা পথে ছুটে চলছিল আমাদের সিএনজি। প্রকৃতির কোলে যেন এক স্বপ্নযাত্রা। পথের দুপাশে সারি সারি চা গাছ, মাঝে মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকা বৃক্ষ আর পাহাড়ে ঢেউ খেলে যাওয়ার দৃশ্য চোখে এনে দেয় অপার প্রশান্তি। যদি আপনাদের দল বড় হয় তাহলে হলুদ অথবা লাল রঙের জিপ ভাড়া নিয়ে পুরো এলাকাটি ঘুরে দেখতে পারেন। এসব জিপের ভাড়া সাধারণত তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পড়ে থাকে, তবে দরদাম করে কিছুটা কমিয়ে নিতে পারবেন আপনারা। আমরা সারাদিনের জন্য এই সিএনজিটা ভাড়া করি তেরোশো টাকায়।
এই যে বড় বড় গাছগুলো দেখতেছেন, এটা কিন্তু চা গাছ। এগুলো হলো মূলত মাদার প্ল্যান্ট। এগুলোতে এই দেখেন, এই যে এরকম কিছু বীজ হয়, এগুলো একটু বড় হবে। তারপরে শীতকালে এই বীজগুলো যখন পড়ে অথবা যেগুলো গাছে থাকে, এগুলো নিয়ে এই টি এস্টেটগুলোর একটা নার্সারি আছে, এই নার্সারিগুলোতে এগুলা বপন করা হয়, সেখান থেকে এই চা গাছগুলো হয়। এখানকার স্থানীয় লোকজন বলতেছে এই গাছগুলো নাকি ব্রিটিশরা লাগাইছিল, আর এই গাছগুলো বাঁচে প্রায় দুইশো বছরের মতো।
হুম, ভালো মিষ্টি। টিলাতে হয় এই আনারসগুলা, এটা হলো এই পুরান বাড়ির আনারস নাকি। আনারসগুলো বেশ মিষ্টি। আপনারা এই যে মাধবপুর লেকে আসলে মাধবপুর লেকে ঢোকার গেটের সামনে এরকম আনারস পাবেন, আপনারা চাইলে এই আনারসগুলো ট্রাই করে দেখতে পারেন, ভালো মিষ্টি আছে। মাধবপুর লেকে ঢুকে পড়লাম। এখানে ঢোকার সময় বিশ টাকা যে অটো পার্কিং চার্জ আছে সেই চার্জটা দিতে হয়। মাদার টি থেকে যেই বীজগুলো সংগ্রহ করা হয় এই বীজগুলো না, এটা সম্ভবত ওনাদের নার্সারি, এখানে বপন করা হয়। তারপরে এই যে গাছটা হয় সেটা নিয়ে পাহাড়ের বিভিন্ন জায়গায় লাগা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পদ্ম ফুল আছে সাইড দিয়ে। আমরা একটু ভিতরের দিকে গেলে আরো ভালো মতো হয়তো দেখাতে পারবো। I love Kamalganj. এখান থেকে লেকটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমরা এই ওয়াকওয়ে দিয়ে একটু ভিতরের দিকে যাই। লেকের সাইড দিয়ে এই ওয়াকওয়েটা খুব সুন্দর লাগতেছে। আহ, লেকের পানিতে একটু হাত মুখ দিলাম। এই লেকটা কিন্তু কৃত্রিম একটা লেক। এই যে চা গাছগুলো আছে, এই গাছগুলোতে মূলত পানি দেওয়ার জন্য এই কৃত্রিমভাবে এই লেকটা তৈরি করা হয়েছে। আজকে সকালের দিকে বৃষ্টিপাত ছিল, ভালো ঠান্ডা একটা ওয়েদার ছিল, কিন্তু বেলা বাড়তেছে আস্তে আস্তে আর গরমের পরিমাণও বাড়তেছে, তাই একটু হাত মুখ দিয়ে নিলাম। কি সুন্দর একটা পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কত বিশাল একটা লেক, আর চা বাগানের সাইড দিয়ে এই লেকের ওয়াকওয়েটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে।
মাধবপুর লেকটি কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়।
এই যে একটা গাছ, দেখেন একটা পার্পল কালারের ফুল ফুটছে। এই গাছটা যে এলাকায় হয় সে এলাকায় চা হয়। এই গাছটার নাম হলো টি ইন্ডিকেটর বলা হয়। বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানীয় নাম থাকতে পারে। আমরা একটা টিলার উপরে উঠছি, আর টিলার উপর থেকে এই লেকটার ভিউ দেখলে ঠিক এরকম। দেখেন কি সুন্দর। আজকে যা যা দেখতেছি সবকিছু সুন্দর, সবকিছুই ওয়াও। মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আমাকে সুযোগ দিছে, সামর্থ্য দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগতেছে। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমার জন্য একটা অনুপ্রেরণা। তো আমরা এখন মাধবপুর লেক থেকে বের হয়ে যাবো, আমরা টিলা থেকে নেমে পড়তেছি। এবার আমাদের গন্তব্য লাউয়াছড়া জাতীয় উদ্যান।
আমরা চলে আসলাম Lawachara জাতীয় উদ্যানে। এখানে এন্ট্রি ফি একশো পনেরো টাকা, এটা কোনো কথা? একটা জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ ফি একশো পনেরো টাকা, এটা আমার কাছে অনেক অতিরিক্ত মনে হচ্ছে। যাই হোক, যাই ভিতরের দিকে যাই। ভিতরের দিকে খুব সুন্দর একটা রেল লাইন আছে, প্লাস একটা খাসিয়াপল্লী আছে। আমরা চেষ্টা করবো খাসিয়াপল্লীর ভিতরে যাওয়ার জন্য। এই আশেপাশে যে গাছগুলো দেখতেছেন দুই সাইডে, এগুলো নাকি খুব বিরল প্রজাতির একটা গাছ। এই গাছটার নাম হলো রক্তন। বিশাল লম্বা লম্বা গাছ। এন্ট্রি গেট থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটার পরে আমরা এই যে রেল লাইনটার কাছে চলে আসলাম। এই রেল লাইনটার একটা বিশেষত্ব আছে, এখানে দুটো খুব জনপ্রিয় মুভি শুট করা হয়েছে। একটা হলো Around the World in Eighty Days, এটা একটা হলিউডের মুভি, এটা উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালের দিকে শুট করা হয়েছিল। আর একটা হলো হুমায়ুন আহমেদ স্যারের আমার আছে জল। এই দুইটা মুভির শুট এই রেল লাইনটাতে হয়েছে। দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে আমার আছে জল। আর এই যে এখানে আসার পর একটা বানরের সাথে দেখা হয়ে গেল। বনের ভিতর দিয়ে রেল লাইনটা আসছে, কি সুন্দর লাগতেছে দেখেন। আমরা এই রেল লাইনটার উপরে ওয়েট করতেছি। আমাদের ভাগ্যটা খুব ভালো যে দশ পনেরো মিনিটের ভিতরে একটা ট্রেন ঢুকবে, সেই জন্য মোটামুটি এখানে বেশ ভালো পরিমাণ লোকজন জড়ো হয়েছে। এই মুহূর্তে Lawacharaতে কিন্তু একটা ট্রেন গেল, বেশ সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু ধারণ করলাম। এই Lawachara জাতীয় উদ্যানের ভিতরে আপনারা যদি এই ট্রেনটা দেখতে চান তাহলে এই বারোটা থেকে একটার ভিতরে এই ট্রেনটা আসে। বারোটা থেকে না, সাড়ে বারোটা থেকে প্রায় সোয়া একটার ভিতরে এই ট্রেনটা আসে। পাহাড়িকা এক্সপ্রেস সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত চলাচল করে। রেল লাইনটা পার হওয়ার পরে এরকম একটা তিন রাস্তা মোড় আছে, দুই দিকেই নাকি সেই খাসিয়াপল্লিটাতে যাওয়া যায়। আমরা এখন এই বনের হাঁটা পথ দিয়ে খাসিয়াপল্লিটার দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় বনের আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাবো।
আমাদের এলাকায় যেমন ন্যাশনাল পার্ক আছে, আর এই এলাকায়
এই যে এদিকে রেল লাইনটা পার হওয়ার পরে আমরা ওই দিকটা চলে গেছিলাম, কিন্তু বেশ খানিকটা ভিতরে যাওয়ার পরে দেখলাম যে অনেক লোকজন রিটার্ন আসতেছে। তারা বলতেছে ভাই এদিকে না, এদিকে সামনে গেলে নাকি বলতে ঘুরাই দিতেছে। তারপরে এদিকে আসার পরে কিছু লোকজনের সাথে কথা হলো, তারা বললো যে এই যে এদিকে যেটা পাকা রাস্তা গেছে এই দিক দিয়ে নাকি পনেরো বিশ মিনিট লাগে হাইটে যাইতে। তো আমরা যাই থাকি দেখি কতক্ষণ লাগে। এই যে এদিকটাতে হলো খাসিয়াপল্লী। আপাতত এইটুকু ডিরেকশন পাইলাম, এখন দেখা যাক যাইতে যাইতে কি হয়, না জানি সামনে যাবার বলে যে ভাই এদিকে না। কত বড় একটা সেগুন গাছ, বাবা রে বাবা, আমার মতো দশ জন হইলে এরকম গাছের মতো হবে মনে হইতেছে। বনের ভিতরে হাঁটতেছি আর দেখেন কেমন একটা সাউন্ড আসতেছে, খুব সম্ভবত ঝিঝি পোকার সাউন্ড।
নিসর্গ প্রেমীদের জন্য প্রাকৃতিক এক অপরূপ উপহার Lawachara জাতীয় উদ্যান। এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত।
মাঝে মাঝে বানর ডাকতেছে, একসাথে অনেক বানর ডাকাডাকি করে।
বাংলাদেশের দশটি জাতীয় উদ্যান এবং ষাটটি বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে Lawachara অন্যতম এবং বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শ্রীমঙ্গল শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই উদ্যানটি যেন প্রকৃতির এক জীবন্ত জাদুঘর। প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের Lawachara উদ্যানটি জীববৈচিত্র্যে ভরপুর এক ট্রপিক্যাল রেইন ফরেস্ট। যারা প্রকৃতিকে ভালোবাসেন কিংবা প্রকৃতির মাঝে কিছুটা নির্জনতা খুঁজে ফিরেন, তাদের জন্য Lawachara হতে পারে এক আদর্শ গন্তব্য। Lawachara জাতীয় উদ্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর অপূর্ব জীববৈচিত্র্য। উদ্যান জুড়ে বিচরণ করে বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, দুইশো চল্লিশ প্রজাতির পাখি এবং ছয় প্রজাতির সরীসৃপ। উল্লেখযোগ্য বন্যপ্রাণীর মধ্যে রয়েছে হরিণ, লজ্জাবতী বানর, মুখপুরো হনুমান, বনরুই, গন্ধগোকুল, সজারু, বনমোরগ, অজগর সাপ, গুইসাপ, শেয়াল, মেছোবাঘ, চিতাবিড়াল, বনবিড়াল, কাঠবিড়ালি এবং বন্য কুকুর। এছাড়া পাহাড়ি ময়না, ধনেশ, মথুরা, সবুজ ঘুঘুসহ অসংখ্য রঙিন পাখি বনের নৈসর্গিকতাকে আরও প্রাণবন্ত করে তোলে। বিশেষভাবে উল্লেখযোগ্য এই Lawachara জাতীয় উদ্যানেই বিলুপ্ত প্রায় উল্লুকের সবচেয়ে বড় বিচরণভূমি।
কি সুন্দর একটা খেলার মাঠ, এরকম একটা খেলার মাঠ আমাদের এলাকায় থাকলে মনে হয় আমরা প্রতিদিন খেলতাম। খাসিয়াপল্লিতে চলে আসছি আমরা, এখন খাসিয়াপল্লিতে উঠতেছি। খাসিয়াপল্লিতে তো চলে আসলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম।
আমরা খাসিয়াপল্লিতে আসছিলাম, কিন্তু এখানে আসার পরে একটু ড্রোন ফ্লাই করতে এসেছিলাম, কিন্তু ওনাদের নাকি একটা পারমিশনের বিষয় আছে, যার থেকে পারমিশন নিব উনি নাই, সেজন্য আমি আসলে এখানকার কোনো ড্রোন ফুটেজ নিলাম না। অবশ্যই আপনারা আসলে আপনারা ওনাদের যে রুলস আছে সেটা ফলো করবেন। তো আমরা খাসিয়াপল্লি থেকে নেমে যেতেছি। বেশ সুন্দর গোছানো একটা পল্লী। আমরা যে Lawachara জাতীয় উদ্যানে ঢুকছি, এই একশো পনেরো টাকার টিকিট আসলে আমার কাছে ফার্স্টে বলছি এটা ওয়ার্থ ইট মনে হয় নাই। আমি আপনাদেরকে এখানে আসার কথা রিকমেন্ড না করেও পারবো না, কারণ এই জায়গাটাতে শ্রীমঙ্গল ঘুরতে আসলে মাস্ট ভিজিট একটা প্লেস। তো একশো পনেরো টাকা আসলে অনেক বেশি, এটা যদি কমানো যাইতো তাহলে হয়তো বা খুব ভালো হইতো। পঞ্চাশ টাকার ভিতরে রাখলে আমার কাছে মনে হয় এটা সব থেকে ভালো হইতো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এরপরে আমাদের উদ্দেশ্য লাল টিলা অথবা লাল পাহাড়।
আমরা যাওয়ার সময় এই রাস্তার ভিতর দাঁড়াইছিলাম, দেখেন কি সুন্দর রাধাচূড়া আর কৃষ্ণচূড়া ফুটে আছে, পাশাপাশি মনে হয় সোনালু ফুলও আছে। যাক, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে এখন।
আমরা এই মুহূর্তে লাল টিলাতে যাচ্ছি, আর সাথে এই যে ওকে নিলাম গাইড। বাবারে বাবা, আল্লাহ তুমি বাঁচাও। আর দেখতেছেন কি ভয়ানক অবস্থা, আশেপাশে কিন্তু বিদ্যুৎ চমকাইতেছে। আমরা আসলে একটু আতঙ্কের ভিতরে আছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তবে এই টি এস্টেটটা একটু অন্যরকম সুন্দর, আমরা সেদিকে যাইতেছি, দোয়া করবেন আমাদের জন্য। দেখেন অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে আমাদের হাতে সময় খুব কম, তাই একটু রিস্ক নিয়ে আল্লাহর নাম নিয়ে আমরা এই জায়গায় যাইতেছি। কিন্তু মানে বেশ কিছু দূর আসার পরে মনে হইতেছে যে আসলে আসাটা একটু বোকামি হইতেছে, কারণ আর এরকম জায়গায় নাকি বজ্রপাতটা বেশি হয়। আল্লাহ আল্লাহ করতে করতে যাইতেছি বৃষ্টির মধ্যে চা বাগানের ভিতরে। ওয়েদারটা সুন্দর, কিন্তু বন্ধু ভয় লাগতেছে না?
অবশ্যই, আসলে যে পরিমাণ বজ্রপাত হইতাছে, আর শ্রীমঙ্গল নাকি বজ্রপাতের জন্য ডেঞ্জারাস জোন, খুব ভয় লাগতেছে আসলে,
আল্লাহ মাফ করুক।
আবার আনন্দ লাগতেছে।
আমরা ভালো লাগছে, একটু
এটা হলো আসলে ভয়ঙ্কর সুন্দর, বজ্রপাত প্লাস আবার এক্সপিরিয়েন্স, এটা ভয়ঙ্কর সুন্দর লাগতেছে।
হ্যাঁ একটু ডিফারেন্স এক্সপেরিয়েন্স।
আমরা বৃষ্টি মাথায় নিয়ে এই যে লাল পাহাড়ে চলে আসলাম। এই দেখেন, এই যে সামনে যে এটা লাল পাহাড়, অলরেডি ভিজে গেছে। আর বজ্রপাতের ভয় তো আছেই। আমরা বেশ অনেকক্ষণ বৃষ্টিতে আটকা পড়ছিলাম। আমরা এই মন্দিরটাতে একটু আশ্রয় নিলাম, ওনার সাথে কথা বললাম কিছুক্ষণ। আর এখন বৃষ্টির পরিমাণ একদম কমে আসছে, চায়ের একটা গন্ধ আসতেছে, কি সুন্দর। আকাশও পরিষ্কার হইতেছে আস্তে আস্তে। ওই যে চা পাতা ভর্তা একটা আছে, এটা আজকে খাওয়া হইলো না, কপালটা ভালো না। তবে খাইতে পারলে মনে হয় ভালোই লাগতো। লাল টিলা থেকে নেমে যেতেছি। ওই লাল টিলার পরও একটা যাওয়ার জায়গা ছিল, ওই মন্দিরের পরেও ওই জায়গাটা সুন্দর। কিন্তু গতকালকেই এখানকার জিএম আছে, জিএম আর যে বড়বাবু আছে, ওনাদের হাতে এক পর্যটক খুব সম্ভবত নেশা জাতীয় দ্রব্য নিয়ে ধরা খাইছে আর কি। মানে সে আর কি নেশাগ্রস্ত ছিল, ওই অবস্থায় ধরা খাইছে। এরপর থেকে কালকে থেকে ওইদিকে পুরোপুরি যাওয়া বন্ধ করে দিচ্ছে। এই পিছের সাইডে যে লাল টিলা এরিয়াটা, এটাতে যখন প্রবেশ করতেছিলাম তখন এখানকার যে ভিউটা, এটা দেখতে অনেকটা কাশ্মীরের মতো লাগতেছে। আমার কাছে উপরের থেকে নিচের জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগছে। যাক, আমরা লাল টিলার থেকে নেমে পড়ছি। এখন আসলে দুপুরের খাবার খাই নাই। আমরা একটা রাবার বাগানের ভিতরে প্রবেশ করছি। এই রাবার বাগানটার ভিতরে দেখি কি প্রসেস সে রাবার সংগ্রহ করা হয়, সেটা একটু দেখা যায় নাকি। আচ্ছা, এই যে দেখেন, এই যে এই গাছগুলো কাটা হয়, তারপরে এই যে এখানে একটা কষ বের হয়, এই কষটাই মূলত হইলো এটাতে সংগ্রহ করা হয়, তারপরে এটা প্রসেস করে রাবার তৈরি হয়। এরকম অনেকগুলো রাবার বাগান আছে এদিকে, এই রাস্তার সাইডে এগুলো সব, এই যে রাস্তাটা।
আচ্ছা, আমরা আজকে সারাদিন এই যে জিসান ভাইয়ের সাথে ঘুরলাম। আপনারা কেউ যদি শ্রীমঙ্গল আসেন তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডেসক্রিপশনে অথবা এই যে ডিসপ্লের নিচের সাইডে নাম্বারটা দিয়ে দিব।
বরাবরের মতোই আজকে দুপুরের লাঞ্চটা আমরা এই রিজিক হোটেলে করতেছি। এখানকার খাবারের মান আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমরা প্রত্যেক বেলাই এই রিজিক হোটেলটা দেখাইছি। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রীমঙ্গল ট্রিপটা শেষ হলো। এই ট্রিপের যাবতীয় খরচ সবকিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা এই পর্যন্ত দেখলেন ভিডিওটা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীমঙ্গল থেকে আমি বিদায় নিচ্ছি, রিজন রহমান উচ্ছ্বাস, সাথে আছে শাহিন ভাই, মিশেল আর আলম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।